আমার নাম মোহাম্মদ আমিরুল ইসলাম। আমার প্রশ্ন হলো, আমি একটি গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করি, সেখানে নারী পুরুষ সবাই একত্রে কাজ করে, সেখানে কোনো পর্দা নেই, কাজ করার সময় তাদের কাপড় অনেক সময় ঠিক থাকে না, আর ঊর্ধ্বতন কর্মকর্তারা গালিগালাজ করেন। এমত অবস্থায় গার্মেন্টস ফ্যাক্টরিতে আমার জন্য চাকরি করা জায়েজ হবে কিনা? ফ্যাক্টরিতে চাকরি করা জায়েজ হবে কিনা? জি দেখুন, যদি এরকম হয় যে নারী পুরুষ একই সাথে কাজ করতে হয়, আপনি যদি নিজের দৃষ্টিকে সংযত করে অবনত রেখে হেফাজত করে কাজ করতে পারেন তো আপনার জন্য জায়েজ হবে। আর যদি আপনার মনে হয় যে না, সেই পরিবেশে যাওয়ার কারণে আমার চরিত্র নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা অনেক বেশি বা যাচ্ছে অলরেডি, তাহলে অবশ্যই আপনার নিজের প্রতি নিজের এতটুকু নিয়ন্ত্রণ যদি না থাকে তাহলে আপনার বিকল্প কোনো পথ খোঁজা দরকার। কিন্তু যেখানে গেলে আমার কিছু উপার্জন হবে, সাথে আমার চরিত্রটাও শেষ হয়ে যাবে, আমার সংসারটা ধ্বংস হয়ে যাবে, আমার ইমানটা নষ্ট হবে, আমলটা নষ্ট হবে, সেটা অবশ্যই আপনার জন্য কী হবে না, জায়েজ না। এরপরে প্রশ্ন হলো, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাঝে দ্বন্দ্ব হয়, সেই সম্পর্কে আমাদের কি চুপ থাকা উচিত, না কে ভালো কে খারাপ এটা বিচার করা উচিত? সাহাবীদের মধ্যকার যে সমস্ত মতপার্থক্য দেখা দিয়েছে, একজন মুসলমান হিসাবে সে বিষয়ে কাউকে দোষারোপ করা থেকে আমাদের বিরত থাকা উচিত। সাহাবীদের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিষ্কার বক্তব্য আছে, লা তাসুব্বু আসহাবি, তোমরা আমার সাহাবীদের সমালোচনা গালমন্দ করবে না। এবং তিনি এও বলেছেন, তোমরা কেউ যদি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ দান করো তো সাহাবীরা সামান্য এক মুদ বা তারও কম পরিমাণ দান করলে আল্লাহর রাস্তায় তোমাদের দানের চাইতে তাদের দানের সওয়াব বেশি হবে, because তাদের ইমানের মিটার অনেক স্ট্রং ছিল, অনেক উপরে হাই ছিল, মজবুত ছিল। এই জন্য একজন ইমানদার হিসাবে আমরা সাহাবীদের সমালোচনা করা আমাদের জন্য জায়েজ নাই। আহলে সুন্নাত জামাতের আকীদাই এটা যে সাহাবীদের গালমন্দ করা, তাদের নিন্দামন্দ করার কোনো অধিকার আমাদের নাই। আমরা ইতিহাসের অংশ হিসাবে, পাঠ হিসাবে আমরা জানতে পারি কি ঘটেছে না ঘটেছে, কিন্তু কাউকে দোষারোপ করবো না। কারণ সাহাবীদের একটা বৈশিষ্ট্য হলো, দেখেন কোরআনে কারিমে আল্লাহ তাআলা তাদেরকে সার্টিফিকেট দিয়েছেন যে তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা, সাহাবীদেরকে দেখবা রুকুতে সিজদায় তারা আল্লাহর সন্তুষ্টি চায়। কি চায়? আল্লাহর সন্তুষ্টি চায়। তো আল্লাহ তাআলা তাদের ইখলাসের সার্টিফিকেট দিয়েছেন। অতএব উদ্দেশ্য যদি ভালো হয়, বুঝের বেশকমের কারণে মত পার্থক্য হয়, আল্লাহর কাছে জন্য কি হয় না, গুনাহগার মানুষ হয় না। বিধায় সাহাবীদেরকে আমরা ব্লেম করার কোনো অধিকার বা রাইট আমাদের নাই। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। আমরা জানি নুন সাকিন তানবিন অনুযায়ী পড়তে হয়, কিন্তু দেখা যায় অনেকে নুন সাকিন তানবিন ছাড়াই পড়ে, এটা ঠিক আছে কিনা? নুন সাকিন তানবিন ছাড়া যদি পড়েন, এর কারণে তাজভিদের দিক থেকে কোরআন তেলাওয়াত, আল্লাহ বলেছেন ওয়ারাত্তিল কোরআন তারতিলা, সুন্দর করে সর্বোত্তমভাবে কোরআন পড়তে বলছেন, সেটা হয় না। এর কারণে একটু মানটা নিচে নেমে গেল, কিন্তু এর কারণে অর্থ পরিবর্তন হবে, গুনাহ হবে, সে লেভেলের সমস্যা না। এটা এটা সমস্যা, কিন্তু খুব জটিল পর্যায়ের সমস্যা যে অর্থই চেঞ্জ হবে এরকম না। তবে এটা সমস্যা, এটা ভুল।